भाई बहनों, मेरा चैनल को सब्सक्राइब करो।
দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি প্রবাসী রুবেল রানা। দেখেন, আজকে একটা জায়গা পাইছি, একটা গাছের মধ্যে দেখেন এক খেজুরের অবস্থা দেখেন, সুবহানাল্লাহ। দেখেন কতগুলা খেজুর একটা গাছের মধ্যে যদি গনি, একটা শর্তা কটা শর্তা হইব কেন দেখেন, 3 6 7, 7টা শর্তা দেখা যায় এক বছর মনে হয় এই বছর 7টা তেরো বেশি আছে। দেখেন এখন আপনারা একটু ঘুরে ঘুরে আমি দেখাই গাছটা। দেখেন এই মানুষে খেজুরের বাগানে কত কষ্ট করে কাজ করে। দেখেন আমার দেখে আমি আসলে আসলে এটা একটা ইয়ের বিষয়। দেখেন কত সুন্দর, দেখছেন নি? এই এত সুন্দর খেজুর আমাদের দেশে হইলে মনে হয় এই একটা ইয়ের দাম হয়ে ফাঁকে ফাঁকে করতেছে। দেখেন এই দেখেন ফাঁকে ফাঁকে পড়তেছে। আমাদের দেশে হইলে এগুলা হারি কেউ কাটবে না। এই দেখেন নিচে কতগুলো পড়ে রয়েছে। ওর কি করবো এটা জানেননি, এটা কাটটা ফালা দিব। এগুলো চিন্তা করেন আপনারা। দেখেন কতগুলা খেজুর আর খেজুর। বিদেশের মধ্যে যারা থাকে, আরব দেশে যারা থাকে, তারা একটু ইয়ে মানে খেজুরটা খাইতে পারে বা খায়া হজম করা যায় না, গরম বেশি বেশি তো অনেক মানুষ আছে ফেরস টেরস করে আলা অনেক কিছু হয়ে যায়, কিন্তু এরা স্থানীয় রাখা। আমাদের দেশে মানুষ অনেক খাইতে পারে না। আপনারা দেখেন এ ফাঁক না রে, এই ফাঁক, এ দেখেন খেজুর মনে হয় আমাদের দেশে মনে হয় যে নিচে যে ভরে থাকে বাজারে 120 টাকা 130 টাকা কিলো কিনা পাওয়া যায়, এগুলা খেজুর খেজুর মনে হয় সম্ভবত। দেখছেন কি অবস্থা, আসলে আফসোসের বিষয়। খুব মজা একটা একটা খেজুর। আমি আসলে ভাবলাম যে একটা ভিডিও না করে পারি না, এই ইয়েটা খেয়ে খেজুরটা দিকে টাকা বিসমিল্লাহির রহমানির রহিম। ডাব আছে না, ডাবের মতো এত সুন্দর। দেন।